জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। ভোট ঘোষণা হতেই রাজনৈতিক সংঘর্ষ, গঙ্গারামপুরে মাথা ফাটল বিজেপি কর্মীর। কেন্দ্রীয় বাহিনীকে হুঁশিয়ারি মালদহ উত্তরের তৃণমূল প্রার্থীর। আপনাকে শুভেন্দুই হারাবে, ভোটে দাঁড়াবেন না, অভিজিৎকে নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ানোর অনুরোধ কুণালের। অর্জুন প্রার্থী হলে সেখানে বিজেপি করার লোক থাকবে না, তোপ দাগলেন পার্থ ভৌমিক। সন্দেশখালীতে আবার বিক্ষোভ, আরও তিন তৃণমূল নেতার গ্রেফতারি চান বেড়মজুরের গ্রামবাসীরা। হাতের সঙ্গে পাও চলবে, মারলে আওয়াজ হবে, লোকসভার আগে ফের চাঁচা ছোলা দিলীপ। রমজানের সন্ধ্যায় নামাজ আদায়ের সময় গুজরাট বিশ্ববিদ্যালয়ের পাঁচ বিদেশি পড়ুয়াকে মারধর। আসছি বিস্তারিত খবরে। সাত দফায় ভোট হবে। শনিবার দুপুরে কমিশনের এই ঘোষণার পরে রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর। হামলার ঘটনায় মাথা ফেটেছে জয়দীপ দাস, বছর চল্লিশের এক বিজেপি কর্মীর। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা চলছে তার। হামলার খবর পাওয়ার পর রাতই হাসপাতালে পৌঁছন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিদায়ী সাংসদ এবং এবারের প্রার্থী সুকান্ত মজুমদার। সুকান্ত সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ও। হামলার ঘটনায় তৃণমূলকে দায়ী করে সুকান্ত বলেন, ভোট ঘোষণা হতেই এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে তৃণমূল। শাসক দলের দুষ্কৃতীদের হামলায় আমাদের এক কর্মীর মাথা ফেটেছে। পুলিশ ব্যবস্থা না নিলে কমিশনে যাওয়ারও হুমকি দিয়েছেন তিনি। বিজেপির আনা অভিযোগ উড়িয়ে তৃণমূলের ব্লক সভাপতি শঙ্কর সরকারের দাবি, গ্রাম্য পারিবারিক বিবাদে রাজনৈতিক রং লাগিয়ে এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ানোর অনুরোধ জানালেন কুণাল ঘোষ। তমলুক আসনে দেবাংশু ভট্টাচার্যের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তিনি। একই সঙ্গে তৃণমূলের প্রাক্তন সাংসদের দাবি, আসলে যার হাত ধরে আপনি বিজেপিতে এসেছেন সেই শুভেন্দু অধিকারী আপনাকে ভোটে জিততে দেবে না। কারণ হিসেবে তার ব্যাখ্যা, আপনি কেন বিজেপিতে অন্য কোনো নেতাকে প্রতিষ্ঠিত হতে দেবে না। ও শনিবার তমলুকের সভায় এই দাবি করেছিলেন কুণাল ঘোষ। এরপর রবিবার সকালে এক্স হ্যান্ডেলেও একই অনুরোধ করেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি লেখেন, পরিচয় থাকার সুবাদে একটি অনুরোধ, আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে গিয়ে সমালোচিত। অনুরোধ, এখনো সময় আছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না। এরপর তার সংযোজন, তমলুকে তৃণমূল জিতবে, দুমাস পরে আপনার সব সম্মান নষ্ট হবে। তৃণমূলের প্রাক্তন সাংসদের দাবি, যে আপনাকে তমলুক নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এখনো সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। উল্লেখ্য, বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই জল্পনা ছড়িয়েছে তমলুক আসনে ভোটে দাঁড়াচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সিদ্ধান্তের কথাই পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছে কুণাল। শনিবার তমলুকের সভায় তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ বলেন, ভোট গণনার পর তো আপনি হেরে যাবেন, তাই আপনাকে অনুরোধ, এখনো সময় আছে, বিজেপি নেতৃত্বকে জানিয়ে দিন যে আপনি ভোটে দাঁড়াবেন না। তিনি আরও বলেন, আসলে যার হাত ধরে আপনি বিজেপিতে এসেছেন সেই শুভেন্দু অধিকারী আপনাকে ভোটে জিততে দেবে না, কারণ তমলুক আসনটি ব্লক করতে আপনাকে সামনে রেখে এগোচ্ছে শুভেন্দু।
আপনি কেন বিজেপিতে অন্য কোনো নেতাকে প্রতিষ্ঠিত হতে দেবে না কাঁথির অধিকারী বাড়ির ওই কুলাঙ্গার? ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। প্রাক্তন আইপিএস অফিসার মালদহ উত্তরে তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে সতর্ক বার্তা। তিনি বলেন, বিএসএফ প্যারামিলিটারি সবাইকে বলছি আইনের মধ্যে থাকুন, আমরা আইনের মধ্যে আছি, নির্বাচন ফ্রি ফেয়ার হোক। প্যারামিলিটারি যদি ভয় দেখায়, আমার নাম প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমি আছি, ম্যাঁ হুঁ না। শনিবার পুরাতন মালদহ পুরসভা এলাকার কর্মী সভাতে এমন মন্তব্য করেন তিনি। এরপর তৃণমূলের কর্মীদের উদ্দেশ্যে বলেন, স্কুলেই বসিয়ে রাখতে হবে কেন্দ্রীয় বাহিনীকে, তাদের জল টল দেবেন, ওদেরকে অযত্ন করবেন না, ওরা চাকরি করে। শুধু বলবেন প্রসূন বন্দ্যোপাধ্যায় খেলতে এসেছে, বুটের দপদপানি একে সাতচল্লিশ এসএলআর দিয়ে কোনো লাভ নেই, ওদের শুধু বলবেন ডাকছি, আধ ঘন্টার মধ্যে প্রসূন ঢুকছেন, ও বুঝে নেবে সব আইন কানুন, অবজারভার থেকে সেন্ট্রাল ফোর্স সব বুঝে নেবে। পাশাপাশি তিনি আরও বলেন, আধিকারিকদের সম্মান দেবেন, কুকথা বলবেন না, বাহিনীকে সম্মান দেবেন ততক্ষণ দেবেন যতক্ষণ তারা আপনাকে সম্মান দিচ্ছে। সবটা আমার ওপর ছেড়ে দিন, রাস্তায় নামবো, চারিদিক অবরুদ্ধ হয়ে যাবে, ভারতবর্ষ দেখবে উত্তর মালদহে ভোট হচ্ছে। যদিও এই হুমকিকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি। বিজেপির দক্ষিণ মালদহ সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ বলেন, তৃণমূলের সঙ্গে শাসকের যোগসূত্র রয়েছে, পুলিশ কর্তারা তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে। পুলিশ সুপার হিসেবে কর্মজীবনে শাসক দলের নির্দেশে কাজ করতেন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন সুস্থ শান্তিতে ভোট করার জন্য বাহিনী মোতায়েন করেছে। এমন হুমকিকে মানুষও গুরুত্ব দিচ্ছে না, বিজেপিও দিচ্ছে না। অর্জুন বিজেপিতে ফিরতেই দল বদলের হিড়িক ব্যারাকপুরে। তবে তৃণমূল ছেড়ে বিজেপিতে নয়, বরং বিজেপি ছেড়ে জোড়া ফুলের পতাকা হাতে নিচ্ছেন এক সময়ের অর্জুন অনুগামীরা। নেতা হোক বা কর্মী, উপরতলা থেকে নিচতলা সর্বত্রই একই চিত্র। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের মুখে চওড়া হাসি ফুটলেও কপালে চিন্তার ভাঁজ অর্জুনের। যদিও দলবদল নিয়ে কোনো মন্তব্য করেনি তৃণমূল। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিংকে প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস। এতেই গোসা হওয়ায় প্রার্থী হতে ঝাঁপ দিয়েছেন গেরুয়া শিবিরে। নিজের দলীয় কার্যালয় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূলের পতাকা দূর করে দিয়েছেন। মমতার ছবির জায়গায় শোভা পাচ্ছে নরেন্দ্র মোদীর ছবি। এবার তাঁর গড়েই নাকি চল্লিশ জন বিজেপি কর্মী দল ছেড়ে যোগদান করেছেন তৃণমূলে। রবিবার উত্তর চব্বিশ পরগনার দোগাছিয়ায় পার্থ ভৌমিকের হাত ধরে ওই সকল বিজেপি কর্মীরা তৃণমূলে যোগদান করেন। আর তাঁদের হাতে পতাকা তুলে দেওয়ার পরে অর্জুনের বিরুদ্ধে তোপ দাগেন পার্থ। যদি আমার বন্ধু বিজেপি থেকে প্রার্থী হন তাহলে আর সেখানে বিজেপি করার লোক থাকবে না, দলে দলে সব উল্টো দিকে চলে আসবে। তৃণমূল ছাড়ার পর থেকেই পার্থ ভৌমিককে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন অর্জুন সিং। ভোট আসতেই পুরনো মেজাজে দিলীপ ঘোষ। একুশের বিধানসভা নির্বাচনের আগে দিলীপ উবাচ ছিল রোগড়ে দেব। দিন কয়েক আগে নিজেকে সবথেকে বড় গুন্ডা বলেছিলেন। এবার প্রয়োজনে হাতের সঙ্গে পাও চলবে বলে মন্তব্য করলেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। সঙ্গে সংযোজন, মারলে আওয়াজ হবে। সাক্ষাৎকারে দিলীপ বলেন, প্রয়োজনে শুধু হাত নয় পাও চলবে। কেউ আমার ঘাড়ে পড়লে কি করব, পালিয়ে যাব? দিলীপ ঘোষ পালিয়ে যাওয়ার জন্য আসেনি, অনেককে বাড়ি পাঠানোর জন্য এসেছি।
এ প্রসঙ্গে তার আরও সংযোজন, কুড়ি বছর ধরে ক্যারাটে শিখিয়েছি, এমনি আওয়াজ মারি না, মারলে আওয়াজ হবেই। নির্বাচনের আগে গরম গরম বাক্যবাণে তাঁর জুড়ি মেলা ভার, এবারও তার অন্যথা হল না। সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে জিজ্ঞাসা করা হলে দিলীপ বুঝিয়ে দেন, প্রাক্তন বিচারপতিকে আলাদা করে গুরুত্ব দিতে নারাজ। তার কথায়, সারা দেশেই ওর মতো করে অনেকে আমাদের দলে যোগ দেন, উনি এসেছেন, ওর মতো আরও অনেকে আসবে। দিন কয়েক আগে অভিজিৎকে জিজ্ঞাসা করা হয়েছিল গোমূত্র পান করেন? জবাবে প্রাক্তন বিচারপতি জানিয়েছিলেন, গোমূত্রের চেয়ে দার্জিলিং চা তার বেশি প্রিয়। এ নিয়ে দিলীপ ঘোষের উবাচ, অনেকে তো কুকুরের মাংসও খায়, সেটা তার পছন্দ, খাওয়া দাওয়া নিয়ে কিছু বলার নেই। সন্দেশখালীতে আবার বিক্ষোভ শুরু হলো আরও তিন তৃণমূল নেতার গ্রেফতারি চেয়ে। জমির জবরদখল থেকে শুরু করে এলাকার মানুষের উপর অত্যাচার, এমনকি মহিলাদের নির্যাতনের অভিযোগও উঠেছে ওই তৃণমূল নেতাদের বিরুদ্ধে। রবিবার সন্দেশখালীর বেড়মজুর গ্রামের বাজার চত্বরে টায়ারে আগুন জ্বালিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ। সন্দেশখালীতে বিক্ষোভ আন্দোলন শুরু হয়েছিল গত ফেব্রুয়ারি মাস থেকেই। জমির জবরদখল থেকে শুরু করে মহিলাদের নির্যাতন সহ একাধিক অভিযোগে তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার সাগরেদদের গ্রেফতারির দাবিতে পথে নেমেছিলেন সন্দেশখালীর মহিলারা। গত উনত্রিশে ফেব্রুয়ারি শাহজাহানের গ্রেফতারির পর সেই আন্দোলন কিছুটা থিতিয়েছিল। পরে গ্রেফতার করা হয়েছিল শাহজাহান ঘনিষ্ঠ সরবেড়িয়ার গ্রাম পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লা, ফারুক আকুঞ্জি এবং দিদার বক্স মোল্লাকে। শনিবার শাহজাহানের ভাই আলমগীর শেখও গ্রেফতার হয়েছে সিবিআই এর হাতে। এই পরিস্থিতিতে রবিবার সন্দেশখালীর বেড়মজুরে নতুন করে শুরু হয় বিক্ষোভ। যে তৃণমূল নেতাদের গ্রেফতারির দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরা, তারা হলেন বেড়মজুরের দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিকী মোল্লা, তৃণমূল নেতা হাশেম মোল্লা এবং জুলফিকার মোল্লা। এদের বিরুদ্ধেও জমি দখল এবং মানুষের উপর অত্যাচারের অভিযোগ রয়েছে। নমাজ আদায়কে কেন্দ্র করে উত্তপ্ত গুজরাট বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস। এই ঘটনায় গভীর রাতের পাঁচজন বিদেশি ছাত্রকে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। ঝগড়ার সময় এই পাঁচ বিদেশি গুরুতর আহত হয়েছেন বলে জানা গিয়েছে। অভিযোগ, ক্যাম্পাসে নামাজ আদায় আপত্তি তুলে পাঁচ পড়ুয়ার ওপর হামলা চালানো হয়েছিল। রিপোর্ট অনুযায়ী আহত ছাত্ররা উজবেকিস্তান, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কার নাগরিক। জানা গিয়েছে, এই পড়ুয়ারা নিজেদের ঘরে বসে নামাজ আদায় করছিলেন। সেই সময় একদল লোক এসে নামাজ আদায়ের প্রতিবাদ জানান এবং চেঁচাতে শুরু করেন। অন্যান্য অমুসলিম বিদেশি ছাত্ররা আমাদের সাহায্যে এগিয়ে আসে, তখন আরও হামলার শিকার হয়। তাদের ঘরে ভাঙচুর চালানো হয়, তাদের ল্যাপটপ, মোবাইল ফোন ও আয়না ভাঙচুর করা হয়। দক্ষিণ আফ্রিকার দুজন এবং আফগানিস্তান, উজবেকিস্তান ও শ্রীলঙ্কার একজন শিক্ষার্থী এই হামলায় আহত হন। স্থানীয় সংবাদ শেষ হলো।